Hello dear student, Assalamu alaikum. I am Masuduzzaman Kanon. Never think of yourself as weak, you too can be one of the best personalities in the world. Dear student, আজকে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আরেকটি অঙ্কন দেখব। আমরা দেখব খুব সহজেই কিভাবে কঙ্কালতন্ত্র আঁকা যায় সে বিষয়টি। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা বেশি বেশি লাইক, কমেন্ট এবং বেশি বেশি বন্ধুদের সঙ্গে শেয়ার করে সবাইকে জানিয়ে দেবে। চলো আমরা এবার দেখব কিভাবে খুব সহজ কৌশলে আমরা একটা মানব কঙ্কালতন্ত্র আঁকতে পারি। তো ডিয়ার স্টুডেন্ট, আমরা দেখব কিভাবে খুব সহজেই মানব কঙ্কালতন্ত্র অঙ্কন করা যায়। এজন্য তোমরা এক কাজ করতে পারো, তোমরা যারা ভিডিওটি দেখছো তোমরাও খাতা কলম সামনে নিয়ে চিত্রটি অঙ্কন করার চেষ্টা করো। আশা করি তোমরা সহজেই অঙ্কন করতে পারবে। ডিয়ার স্টুডেন্ট, প্রথমে আমরা যেটা করব, এভাবে আমরা বিন্দু দিব। এই যে একটা, এই যে দুইটা, এরকম তিনটা বিন্দু দেব। এরপর এই নিচেরটার এইদিকে ডান দিকে একটা বিন্দু দেব, এই বাম দিকে একটা বিন্দু দেব। তারপর এর ঠিক নিচে আমরা এখানে দুটা বিন্দু দেব, এভাবে দুটা বিন্দু দেব। এবং এখান থেকে এই যে এইদিকে তিনটা বিন্দু যেন হয়, এই যে এভাবে তিনটা, অনুরূপভাবে আমরা এই যে এদিকেও তিনটা বিন্দু দেব। এই যে একটা, মানে তিনটা বলতে এই যে এদিক দিয়ে গণনা করলে 1 2 3, আবার এদিক দিয়ে গণনা করলে 1 2 3, এভাবে বিন্দু দেব। এরপর ঠিক একটু নিচে আমরা এই যে এখানে একটা বিন্দু দেব, এখানে একটা বিন্দু দেব। এই বিন্দু দুটো এমনভাবে দেব যেন এটা যদি সোজা আসতো তাহলে এদের মাঝ বরাবর যায়, এভাবে। ডিয়ার স্টুডেন্ট, দেখো আমাদের মানে কঙ্কালতন্ত্রের অনেকটা কাজ কিন্তু হয়ে গেছে। আমরা যদি এই বিন্দুগুলোর কথা মনে রাখি তাহলেই কিন্তু আমরা চিত্রটা খুব সহজেই আঁকতে পারবো। এরপর দেখো যেটা করব, আমরা এই যে এই বিন্দুটা থেকে এটাকে এভাবে দেব, আবার এখান থেকে এটাকে এভাবে দেব। তারপর এই নিচেরটা থেকে আমরা এভাবে নিয়ে একটু বর্ষার মতো এভাবে দিব, অনুরূপভাবে এখানেও এনে একটা বর্ষার মতো এভাবে দিব। তারপর আমরা যেটা করব, এই যে এটাকে এনে অনেকটা লাভের মতো, দেখো এই যে লাভের মতো এনে আমরা এটাকে এভাবে যুক্ত করে দিব। এটা একটু এরম করে দিব, এই যে এভাবে।
ডিয়ার স্টুডেন্ট, তাহলে আমরা এখন যে কাজটা করব, এই যে দেখো এখান থেকে আমাদের এই বিন্দুতে এভাবে নিয়ে যাব, অনুরূপভাবে এখান থেকে এটা এভাবে নেব, আবার এটাকে একটু ডাবল করে এভাবে দিব, এই যে ডাবল করে আবার এটাকে এভাবে দিব। দেখো আমরা কিন্তু অলরেডি কঙ্কালের কিছু প্রতিচ্ছবি কিন্তু আমরা বুঝতে পারতেছি। এরপর দেখো এখান থেকে আমরা একটু এভাবে দিব, এই যে এটা এভাবে দিব। তারপর আমরা যেটা করব, এই যে এখান থেকে দেখো এই যে এটাকে এমন করে দিব, এই যে এমন করে, এই যে এটাকে এমন করে দিব, দিয়ে এই যে এটাকে আমরা এভাবে নিয়ে এই যে এখানে যুক্ত করে দেব, এটাকেও ঠিক এভাবে নিয়ে এখানে যুক্ত করে দেব। অনুরূপভাবে এখানেও তাই, এটাকে নিয়ে এভাবে যুক্ত করে দেব, এটাকে নিয়ে এভাবে যুক্ত করে দেব। এরপর আমরা এই যে এখান থেকে কাজ করব, এটাকে এভাবে নেব, এই যেভাবে নিয়ে এই যেমন করে দিব, হ্যাঁ এভাবে দিব। এরপর যেখান থেকে মানে গোল করে দেব একটার উপর একটা, ঠিক আছে, আমাদের মেরুদণ্ড এই যে এভাবে দেব, এভাবে যুক্ত করে দেব। ডিয়ার স্টুডেন্ট, এরপর আমরা যেটা করব, এই যে এখান থেকে দেখো এটাকে এমন করে ভাঁজ করে দেব, তারপর আবার এদিকে, তারপরে এই যে ভাবে একটার পর একটা এভাবে এমন করে দেব। এই যে দেখো এখানেও তাই এভাবে যুক্ত করে দেই এভাবে। এরপর এই যে এখান থেকেও আমরা এক কাজ করব। ডিয়ার স্টুডেন্ট, এরপর আমরা যেটা করব, এই যে এখান থেকে দেখো একটু বাঁকা করে নিয়ে আমরা এই যে এটাকে এদিকে নিয়ে আসব, এই যে এটার এখানে, ঠিক এখান থেকে আবার এই যেভাবে এটাকে নিয়ে এই যেখানে নিয়ে আসবো এভাবে দিব। অনুরূপভাবে এখান থেকে একটু এদিকে বাঁকা করে এটাকে এদিকে নিয়ে আসবো, এই যেভাবে দিলাম। আবার এখান থেকে এটাকে এভাবে নিয়ে আসলাম।
তারপর দেখো আমরা যেটা করব, এই যেখান থেকে আমরা এভাবে আবার একটু এরকম করে বাড়াই দেব, দিয়ে দেখো এটার মাঝ দিয়ে এভাবে একটু দিয়ে আমরা এখানে হাতটা এঁকে দেব, মানে হাতের আঙ্গুলগুলো এভাবে দিয়ে দেব, এভাবে আঙ্গুলগুলো দিয়ে দেব। অনুরূপভাবে এখানেও একটু এদিকে বাড়াই নেব, এভাবে বাড়াই নেব, নিয়ে হাতের যে আঙ্গুলগুলো এগুলো এভাবে দিব, এভাবে আঙ্গুলগুলো দিলাম এভাবে। এরপর আমরা যেটা করব, এই যেখানে পায়ের এখানে আমার যে হাঁটুর কথা বলি, এখানে একটু এরকম করে গোল করে দিয়ে এটাকে একটু এভাবে লম্বা করে দিব, যে এরকম লম্বা করে দিব, দিয়ে আমরা এখানে পাটা দিব। এই যে পা আমরা যেভাবে দেই, এই যে পাটা দিলাম, এই যে দেখো, এই যে পাটা এভাবে দিলাম। এরপর আমরা এই যে এখানে একটা ছোট, মানে ছোট করে ইউ এর মতো করে দিব, আর এই যে এটাকে এভাবে একটু বড় করে ঘুরায় নিয়ে এসে আমরা এইভাবে একটু দেব, এইভাবে একটু বাঁকা করে এই যেখানে যুক্ত করে দিব। এরপর এই যে এই গ্যাপটা আমরা পূরণ করে দেই, এভাবে পূরণ করে দিলাম, এখানে একটু এভাবে দিলাম, এই যে এরকম। তারপর আমরা এখানে হ্যাঁ এই যে মুখটার এখানে দেখো, এখানে আমরা যে কানটার এখানে এখানে এমন করে একটু দিব, এখানে একটু এভাবে দিব, দিয়ে যে এখানে চোখ দুটা দিব, দেখো চোখ দুটা দিলাম। তারপর এখানে যেভাবে একটু দিলাম, দিয়ে যে এখানে এভাবে দিব একটু গোল করে দিয়ে আমরা যে এরকম করে দিলাম, এই যে এটাকে একটু এভাবে দিলাম, এই যে এটা একটু এভাবে দিলাম, হয়ে গেল আমাদের মানব কঙ্কাল। আশা করি তোমরা খাতা কলম নিয়ে এভাবে যদি ট্রাই করো তাহলে খুব সহজেই মানব কঙ্কালের চিত্র আঁকতে পারবে। আর আমি প্রথমে আবার বলি, এই মানব কঙ্কালের চিত্র আঁকার জন্য আমরা যেটা করব, আমাদের প্রথম কাজ হবে যেটা, ওই যে বিন্দুগুলোর কথা যে বললাম, সে বিন্দুগুলো আমরা খুব ভালোভাবে মনে রাখবো, তাহলে আমরা খুব সহজেই এরকম একটা মানব কঙ্কাল আঁকতে পারবো। তো আজকের জন্য এই পর্যন্ত। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং তোমরা যদি উপকৃত হয়ে থাকো, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। অবশ্যই তোমরা নিজ দায়িত্বে সবাইকে আমাদের এই MMK science academy Facebook page ও ইউটিউব চ্যানেলের অন্তর্ভুক্ত হওয়ার জন্য আহ্বান করবে। ধন্যবাদ, আজকের জন্য এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।